এই দেখো 175 টাকায় দেবো জামদানি। কত পিস লাগবে? 200, 250, 1000 পিস সব দিয়ে দেবো। পুরো 12 হাত না হলে পয়সা রিটার্ন দেবো।
দেখো।
কাকিনাড়া সিল রয়েছে, কততে কিনেছেন? মিনিমাম 500 টাকা নিচে কিনে আমরা দেবো 430 টাকায়। সে ভাইরাল মল কটন 550 টাকা, ভাইরাল টিস্যু 480 টাকায়, 20-25টা কালার পাবেন। খাদি পুরো টেম্পেল পাড়ের মধ্যে যাচ্ছে 380 টাকা। ইটকট 450 টাকা।
হুম,
এই একটা হ্যান্ডলুম জামদানি 480 টাকার মধ্যে, পুরো বডিতে মিনে মিনে করা। পুরো বেনারসি কত থেকে মিনিমাম 1800 টাকা 1900 টাকা নিচে কিনতে পারেন, ঠিক আছে?
রাইট।
আমরা দেবো 1750 টাকায়। সিল্কের আইটেম দেখতেই পাচ্ছ, এগুলো চলে আসবে 950 টাকায়।
হুম,
এসব ধরনের মুগা বেনারসি পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 1150 টাকা। পালচি আমাদের চলে আসে 700 টাকায়।
বাহ,
এরকম ধরনের ওপেন বর্ডার পাবে, এটা চলে আসবে মাত্র 850 টাকায়। পুজো উপলক্ষে দেবো আজকে 175 টাকায় জামদানি, 100 আর 175 টাকায় দেবো, 175 টাকায় জামদানি দেবো।
175 টাকায়। কি বলছো?
এই দেখো 175 টাকায় দেবো জামদানি। কত পিস লাগবে? 200, 250, 1000 পিস সব দিয়ে দেবো। 175 টাকায় জামদানি, 175 টাকায়, হ্যাঁ, যা নেবে 175, ঠিক আছে?
175 টাকা।
সব 175।
প্রচুর কোয়ান্টিটি দেখতে পাচ্ছি।
এরকম প্রচুর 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 175 টাকায় দেবো জামদানি। কত কালার চাই, বস্তা বস্তা 200, 250, 1000, 2000 পিস যা লাগে তাই দেবো।
একটা খুলে দেখাও কত হাত শাড়ি?
12 হাতের শাড়ি এসে মেপে নিয়ে যাবে, আর রং গ্যারান্টি, রং গ্যারান্টি, হ্যাঁ এসে মেপে নিয়ে যাবে, ঠিক আছে?
12 হাত শাড়ি। আচ্ছা, কত বিক্রি করতে পারবে এটা?
এগুলো অনেকে হয়তো কমেন্ট করতে পারে খারাপ না ভালো না খারাপ, আপনি এসে দেখে বিচার করে দেবার নিয়ে যাবেন। দেখুন পুরো 12 হাত না হলে পয়সা রিটার্ন দেবো, ঠিক আছে?
দেখো,
আর রং গ্যারান্টি, ঠিক আছে?
হার্ড জামদানি
এগুলো 175 টাকায় থাকছে। আমরা হ্যাঁ এবার আমরা কেন দিতে পারছি?
175।
আমরা তাঁতি বলে তাই দিতে পারছি, ঠিক আছে?
আচ্ছা, ওটা কত বিক্রি করতে পারবো?
এ দেখো তারপর আরো রয়েছে কাকিনাড়া, এগুলো মার্কেটে 350 থেকে 400 টাকা বেচতে পারবেন। হ্যাঁ এ দেখো কাকিনাড়া সিল রয়েছে, কততে কিনেছেন?
350, 400। আচ্ছা,
মিনিমাম 500 টাকা নিচে কিনে আমরা দেবো 430 টাকায়। কত নেবে কালার? এ দেখো কত কত নেবে কালার? এ দেখো কালার ভ্যারাইটি দেখো, কালার ভ্যারাইটি দেখো 430 টাকা।
দেখো
আরো কালার রয়েছে সব তো।
মার্কেট ভ্যালু কত এটা?
এগুলো মার্কেট ভ্যালু রয়েছে 800 থেকে 900 টাকা মার্কেট ভ্যালু রয়েছে। দেখো হ্যাঁ 800 থেকে 900, 430-এ দেবো, 430-এ।
800 থেকে 900, এখানে 430-এ পুজোর অফার।
এগুলো পুজোর অফার 430-এ। এ দেখো চলে এসেছি মল কটনে, সে ভাইরাল মল কটন কততে কিনেছো?
একদম ভাইরাল মল কটন
সে ভাইরাল মল কটনে দেখো মার্কেট ভ্যালু আছে প্রায় 1100 থেকে 1200 টাকা দাম, আমাদের কাছে চলে আসছে মাত্র আর মাত্র 550 টাকা। হ্যাঁ একদম পিওর মল কটন, দেখো হাতে না ধরলে বুঝতে পারবে না, কোনো জায়গায় পাবেন না।
550 টাকায়। এই দামে তো মার্কেটে কোথাও পাওয়া যাচ্ছে না, পুরো মাখন।
এই মল কটনটা তিনটে ডিজাইন হবে, পুরো মাখন। এগুলো পেয়ে যাবেন 550 টাকায়।
হুম,
টিস্যু কততে কিনেছেন? এরকম ভাইরাল টিস্যু কততে কিনেছেন? মিনিমাম মার্কেট প্রাইস 600 টাকা নিচে কিনতে পারেননি।
রাইট,
এরকম আমরা দিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র 480 টাকায়। এরকম 480 টাকায় দিয়ে দেবো।
480 টাকায় টিস্যু।
এরকম 20-25টা কালার পাবেন, ঠিক আছে? জাস্ট দেখুন ডুয়েল টোন মোটিভের আছে, মাত্র মাত্র পেয়ে যাবেন 480 টাকায়।
হুম, 480 টাকা।
এরকম একটা খাদির মধ্যে যাচ্ছে, খাদি টেম্পেল পাড়ের মধ্যে, এরকম প্লেন বডির মধ্যে অনেকের ডিমান্ড, এগুলো হচ্ছে পুজোর জন্য করা হয়েছে।
হুম,
দেখো পুরো টেম্পেল পাড়ের মধ্যে যাচ্ছে, প্লেন বডির মধ্যে, ঠিক আছে? দেখো আঁচলটা দেখে নাও, এগুলো যাচ্ছে 380 টাকা।
একদম।
ইটকট, এরকম ধরনের ইটকট কুর্তাও পাবেন না, এগুলো চলে আসবে মাত্র মাত্র 450 টাকায়।
হুম,
যা বলবো তাই একদম ভিডিও শেয়ার করে নিয়ে আসবেন, আমাদের যা দেখাবো তাই, ঠিক আছে? দেখো এই একটা হ্যান্ডলুম জামদানি, একদম হাতের তৈরি হ্যান্ডলুম জামদানি, এগুলোর দাম মানে চলে আসবে 480 টাকার মধ্যে, পুরো বডিতে মিনে মিনে করা।
আচ্ছা।
এগুলো হ্যান্ডলুম জামদানি 480 টাকা, এর 20-25টা কালার পেয়ে যাবে।
হুম, একদম।
মটকার মধ্যে ইটকট কাজ করা, কোনো সারা শান্তিপুর খুঁজবেন কুত্তাও পাবেন না, সারা শান্তিপুরে একদম চ্যালেঞ্জ তৈরি।
হুম,
দেখতে পাচ্ছেন একদম হাতের বোনার কাজ, একদম হাতের তৈরি করা কাপড় এগুলো।
দারুণ।
এগুলোর দাম যাচ্ছে 850 টাকা। এখানেই শেষ নয়, আরো আছে সিল্কের আইটেম, চলে আসুন ওই গজান, আমরা আরো দেখিয়ে দিচ্ছি, আরো দেখিয়ে দিচ্ছি সিল্কের আইটেম, ঠিক আছে?
আচ্ছা, আরো আইটেম রয়েছে। আচ্ছা, এক এক করে কিন্তু সব দেখাবো।
এক এক সব দেখিয়ে দেবো, এরকম সব দেখিয়ে দেবো, এরকম কত লাগবে, এরকম সিল্কের আইটেম প্রচুর এরকম ধরনের সিল্কের রয়েছে, ঠিক আছে। এরকম যেগুলো আপনার মার্কেট ভ্যালু আছে 1800 টাকা 1900 টাকা দাম, আমরা দিয়ে দেবো 1400 টাকায়, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পিওরের মধ্যে যাচ্ছে, এগুলো সব পিওরের মধ্যে, এরকম সব তো খোলা সম্ভব না, পিওরের মধ্যে যাচ্ছে।
1400 টাকায়,
এরকম কোড়া বেনারসি কত দিন কিনে মিনিমাম 1800 টাকা 1900 টাকা নিচে কিনতে পারেননি, ঠিক আছে।
রাইট, 1750 টাকা।
আমরা দেবো 1750 টাকায়। এরকম ধরনের কোড়া বেনারসি প্রচুর কালার হবে, প্রচুর, এগুলো 8টা 10টা কালার হবে। সিল্কের আইটেম দেখতেই পাচ্ছ, এগুলো চলে আসবে 950 টাকায়, ঠিক আছে।
950,
950 আরো চলে আসছে, এরকম আমরা দেখিয়ে দিচ্ছি। এরকম এরকম ধরনের প্রচুর সিল্কের আইটেম দেখিয়ে শেষ হবে না, আমরা জাস্ট সব দেখাতে পারি না একটা ভিডিও। এগুলো চলে যাবে 950-এ। আমি দুই একটা দাম খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এরকম মুগা বেনারসি কত কিনেছেন? মুগা বেনারসি কিনেছেন মিনিমাম 1500 টাকা 1600 টাকার নিচে কিনতে পারেননি মুগা বেনারসি। এরকম এসব ধরনের মুগা বেনারসি পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 1150 টাকায়। জাস্ট একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে।
1150। বাহ, দারুণ।
এগুলো চলে যাবে 1150 টাকা। এর সেট ধরে নিলে আরো প্রচুর মানে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা,
এই একটা সিল দেখিয়ে দিচ্ছি, এগুলো চলে যাবে 650-এ। আসো এখানে বালুচুরি দেখিয়ে দিচ্ছি, এরকম বালুচুরি থেকে শুরু করে সব রকম আইটেম আছে। এরকম বালুচুরি কত লাগবে?
বাহ,
এগুলো বালুচুরি আমাদের চলে আসে 700 টাকায়, ঠিক আছে। প্রচুর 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 পেয়ে যাবে বালুচুরি।
700 টাকা। বাহ,
এরকম ধরনের মুগা পেয়ে যাবে মাত্র মাত্র 600 টাকায়। দেখতে যাচ্ছে এগুলো পিওর মুগার মধ্যে যাচ্ছে, ঠিক আছে, মাত্র 600 টাকায় চলে আসবে।
600 টাকায় মুগা সিল্ক। বাহ,
এরকম ধরনের ওপেন বর্ডার পাবে, এটা চলে আসবে মাত্র 850 টাকায়।
যারা দোকান ভিজিট করতে পারবে না তারা কিভাবে কিনবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর যারা মনে করবেন আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। দেখো মটকা সব ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা, ভিডিও কলের ব্যবস্থা রয়েছে? আচ্ছা,
এ দেখো মটকা সিল, মটকা দেখতেই পাচ্ছেন, এসব ধরনের মটকা পেয়ে যাবেন 1040 টাকায় দেবো, ঠিক আছে। যেটা শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না, আপনি সারা কলকাতার বুকেও আপনি কিনতে পারবেন না এসব মটকা।
1040।
আর বেশি নিলে আরও ডিসকাউন্ট থাকবে। সব তো দেখানো সম্ভব হবে না, আপনারা আসুন, ভিজিট করুন, এসে কেনাকাটা করবো। ওখানে হ্যান্ডলুম রয়েছে আরও, ঠিক আছে। সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, এখানে হ্যান্ডলুম রয়েছে দেখো।
দেখো এরকম ধরনের বেড কভার থেকে শুরু করে সবই পেয়ে যাবে, ঠিক আছে।
Bed cover.
Bed cover পেয়ে যাবে, এরকম ধরনের বেড কভার পেয়ে যাবে।
ওকে,
তারপরে ধরো চলে আসে দেখো সফটের জামদানি রয়েছে, সব ঢাকায় সব রকম রয়েছে। দেখো সফটের জামদানি 180 থেকে শুরু, এরকম ধরনের সফটের জামদানি পেয়ে যাবে 180 টাকায়, ঠিক আছে।
বাহ,
আরও আছে দেখো ব্লাউজ পিস দেওয়া ঢাকায়, এগুলো সব ম্যাক্সিমাম আছে ব্লাউজ পিস দেওয়া ঢাকায়।
হুম
এ দেখো একটা কপারের মধ্যে দেখাচ্ছি, দেখো কপারের মধ্যে এগুলো চলে যাবে 750 টাকা। জামদানিটা দেখো আঁচল আর বডিটা দেখো, এগুলো চলে যাবে 550 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম,
আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম ধরনের পুরো লাইট সেটের মধ্যে চলে আসবে, এগুলো 550-এর মধ্যে চলে আসবে। ডিজাইনটা দেখো করাত মোটিভের কাজ করা আছে। এসব ডিজাইন নিতে গেলে শান্তিপুরে বাবাই শাড়ি সেন্টারে আসতে হবে, ভিজিট করতে হবে, কেনাকাটা করতে হবে। দেখো এই যাচ্ছে বডি, আঁচলটা দেখিয়ে দিই একবার। এ দেখো এই হচ্ছে আঁচলের মধ্যে চলে আসবে, এগুলো 550-এর মধ্যে চলে আসবে।
আচ্ছা,
আমরা কিন্তু এরকম না আপনাকে বেশি দাম দেবো, ঠিক আছে। আমাদের সব নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা, ঠিক আছে। আপনারা আসুন, ভিজিট করুন, কেনাকাটা করুন। আর পুজো যেহেতু চলে এসেছে, আপনি 50টা মাল দেখে আপনি 10টা মাল নিতে পারবেন।
একদম। এরপরে যারা অ্যাড্রেস বুঝতে পারছো না তাদের জন্য কিন্তু ডিসপ্লেতে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে টোটাল গাইড করে নেওয়া হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ যেহেতু আপনার শেয়ারে অনেকের উপকৃত হতে পারে।
রাইট।